Good morning friends, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আজকে devkund যাব বলে। আর devkund যাওয়ার রাস্তা এখান থেকে ষাট কিলোমিটার। তো ষাট ষাট একশো কুড়ি কিলোমিটারের কিন্তু জার্নি আছে আজকে। তো চলো, এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এন্ট্রি নিয়েছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা আবার যাচ্ছি, গিয়ে আবার একটু অন্যদিকে যেতে হবে। তো তোমাদের সাথে মোটামুটি যতটা পারবো আমি আমার ডিটেলস শেয়ার করব। চলে এসেছি অনেকটা, প্রায় পনেরো ষোলো কিলোমিটার চলে এসেছি, এখনও অনেকটাই বাকি। এবারে রাস্তাটা বেশ সুন্দর, মানে রাস্তায় ঘাটটা কম। আর এখন বেজে গেছে নটা উনষাট, মানে প্রায় দশটা। আর দেবকুণ্ডে মেনলি mahadev এর একটা বড় পীঠস্থান বলতে পারো তোমরা। এবারে একটা ফরেস্টের মধ্যে দিয়ে যে রাস্তাটা, দেখো তোমরা কতটা সুন্দর। পুরো এনজিপি থেকে যখন সেবক রোডের দিকে যাওয়া যায়, ঠিক এরকম টাইপের দৃশ্যটাই কিন্তু আমাদের চোখে পড়ে। আর সেম টাইপ যে ভিউ, সেটা কিন্তু এখানেও দেখা যাচ্ছে। দেখো তোমরা কতটা মিল পাচ্ছ সেটা আমাকে জানাও কমেন্ট করে। আর কি সুন্দর লাগছে দেখো। এখন কিন্তু আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, মেনলি যে জঙ্গলটা ক্রস করলাম বা যে এখন যে জায়গাটা আছে, এটা কিন্তু পুরোটাই নীলগিরি পাহাড়ের মধ্যে। তো এটা নীলগিরি পাহাড়েরই অংশ মেনলি, সেজন্য চারিদিকে মোটামুটি পাহাড় দেখা যাচ্ছে। আর মাঝখান দিয়ে পাহাড়ি জঙ্গল যেটা হয়, তার রাস্তা যেটা, সেটা কিন্তু আমরা এক্ষুনি দেখতে পেলাম বা এক্ষুনি ক্রস করলাম। এখনো পর্যন্ত তার ছোঁয়া কিছুটা আছে। এটা কিন্তু মেনলি নীলগিরি পাহাড়েরই অংশ। ভালোই লাগছে ভাই, নতুন জায়গা, নতুন রকম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো একটা ডাইভারশন I think রাস্তা, হ্যাঁ রাস্তার কাজ হচ্ছে। কি সুন্দর রাস্তা, তার দুপাশে একদম ছোট্ট ছোট্ট বাড়ি, আর সাইডে সাইডে কিন্তু ঢিপি টিলা, দূরে দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি জাগাচ্ছে মনে।
এরকম কিন্তু মানে দেখো, আমরা দার্জিলিং সিকিম তো অনেকবারই গেছি, অনেক রকম বড় বড় পাহাড়, বড় মানে স্নো মাউন্টেন, বাট এখানকার পরিবেশটা বা এখানকার পাহাড়গুলো সম্পূর্ণ আলাদা। মানে একদম গ্রামের রাস্তা, গ্রামের মানুষজন, আদিবাসী মানুষজন, সেরকম জায়গা থেকে সুন্দর দৃশ্য উপভোগ করা, এর কিন্তু মানে অনুভূতিটা আলাদা। আর রাস্তার সাইডে কিন্তু বেশ বড় বড় গাছ। এবারে কিন্তু আমরা গ্রামের একটা সরু পথ নিয়ে নিয়েছি, এই পথ দিয়েই কিন্তু মেনলি আমাদের যেতে হবে devkund। জায়গাটা দেখো, সামনে পাহাড়, মাঠের মাঝখানে মাঝখানে পলাশ, আর মাঠের দুপাশে মাঠ, আর তার মাঝখান দিয়ে দুপাশে মাঠ, মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তা, আর সামনে পাহাড়। এরকম ভিউ সত্যি খুব কমই দেখা যায়। আর যত কিছু ভ্যারাইটি সব কিন্তু আমাদের ওই ভারতবর্ষেই দেখা যায়। এই ঘরটায় থাকতে কত না মজা লাগবে, ও সেরা। মাঠের মাঝখানে মাঝখানে পলাশ গাছগুলো দাঁড়িয়ে আছে, এর ফুলটা ঝরে গেছে বাট লাল হয়ে আছে বেশ কিছু জায়গায়। সেগুন, শাল, সুন্দর পাহাড়ি পাহাড়ি গাছ, দারুণ জায়গাটা, ও কি সুন্দর লাগছে। আর সামনে এই জায়গাটা কিন্তু সমতলও না পাহাড়ও না, হালকা একটু ওঠা টাইপ, এরকম ঢালু, সুন্দর জায়গা। আর রাস্তা, খেজুর গাছ, ও মারাত্মক মারাত্মক কিছু দৃশ্য। এগুলো সত্যি দেখা দরকার লাইফে একবার, একটা বার হলেও এরকম জায়গা কিন্তু ভিজিট করা উচিত। মানে এখানে এখানকার সৌন্দর্যটা পুরোটাই আলাদা, যেখানেই যাও সেখানকার সৌন্দর্য কিন্তু তার মানে যেখানেই তোমরা যাবে সেই জায়গাটার কিন্তু একটা বিশেষত্ব থাকে। তো সেখানে কিন্তু এই জায়গাটার একটা সুন্দর বিশেষত্ব আছে। ও সেট ম্যান, ছে এক্ষুনি আহ, কিরকম চালায় গাড়ি টাড়ি। অন্য রাস্তায় ঢুকে গেছি অনেকটা কিন্তু বেশ, মানে ছোট ছোট রাস্তা, গাড়ি জোরে চালানো যাচ্ছে না, সেজন্য কিন্তু বেশ টাইম অনেকই লাগছে। আর আমাদের কিন্তু অ্যাভেঞ্জার স্টার্ট বন্ধ হয়ে গিয়ে ইগনিশনে আলো চলে গেছিলো, ওটা কিন্তু আবার জাম্প স্টার্ট দিতে তবে গাড়ি স্টার্ট নিয়েছে।
মেবি অনেক দিন গাড়িটা পড়ে থাকে, অ্যাকচুয়ালি দাদা তো আর্মিতে জব করেন, তো যে কারণে গাড়ি বাড়িতে পড়েই থাকে, তো ব্যাটারি সে কারণে হয়তো ডাউন হয়ে গেছিলো। আমার গাড়ি থেকে আবার জাম্প স্টার্ট দিতে ব্যাটারি থেকে, তবে কিন্তু গাড়ি আবার ঠিকঠাক স্টার্ট নিয়ে নিয়েছে। তো ও বললাম যে আর চাপ হবে না আশা করছি, কারণ গাড়ি চললে আবার তো ব্যাটারি চার্জ হয়ে যাবে। তো যা, তো যদি প্রবলেম হয় আমি তো আছি, অসুবিধা নেই। একদম পুরো ফাঁকা মাঠ, রোদ ঝাঁঝা করছে, চাঁদু একা বাইক নিয়ে চলেছে। বুঝতে পারছো অবস্থাটা, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হচ্ছে। একদম পুরো মানে গ্রাম্য মেঠো রোড যেরকম হয়, গ্রাম্য মেঠো রোড যেমন হয় ঠিক তেমনই সুন্দর ফিলিং একটা। দুপাশে একদম ধুধু করছে মাঠ, আর তার সাইড দিয়ে সুন্দর রাস্তা। এদিকে একদম এদিক থেকে শুরু করে একদম সামনে যতটা দেখতে পাচ্ছ তোমরা পুরোটাই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। সুন্দর একটা দৃশ্য কিন্তু এখানে আছে, যেদিকে তাকাবেই পাহাড়, এখান দিয়ে সামনেও পাহাড়, এদিকেও পাহাড়। এটা কিন্তু একটা আলাদাই পলাশ। হু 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 হু। উড়িষ্যায়ও আছে এতটা সুন্দর জায়গা, এটা কিন্তু না আসলে জানতেই পারতাম না এত সুন্দর জায়গা যে উড়িষ্যায় আছে। Welcome to Devkund. এখানে দেবকুণ্ডের মতো সেম জিনিস করা আছে, জল পড়ছে উপর থেকে, আর উপরে একটা দেবকুণ্ডের মতো মন্দির করা আছে। I think এখানে টিকিট কাটতে হবে, তারপর আমাদের হ্যাঁ টিকিট কাউন্টার, তারপরে বেরোতে হবে। আমরা কিন্তু নীলগিরি ফরেস্টের মধ্যে ঢুকে গেছি, আর এখন কিন্তু আমরা মেনলি যাচ্ছি devkund. হরিণ, শুয়োর এগুলো কিন্তু এখানে আছে, তো একটু দেখে শুনেই যেতে হবে, কারণ জঙ্গলি জানোয়াররা যখন তখন কিন্তু রাস্তায় আসতে পারে।
দেখো তোমরা, একদম পুরো কিন্তু জঙ্গলের ভিতর দিয়েই রাস্তা। আর বাইক নিয়ে এন্ট্রি করলাম আমরা। এন্ট্রি ফি কত সেটা কিন্তু পরে গিয়ে বলছি আমি, এন্ট্রি ফি কত নিল। ও এবার একটু খারাপ রাস্তা আছে বেবি।
হুম, এ রে বাবা, কত বড় জলহস্তী রে!
হরিণ হরিণ ঢুকে গেল তো। এইখান থেকে বোধ হয় হেঁটে যেতে হবে, আর বোধ হয় বাইক নিয়ে যেতে দেবে না। অনেকটাই চলে এসেছি। ও আচ্ছা আচ্ছা, তো এখানে ট্রেকিংয়ে ওই যে সামনে ট্রেকিংয়ের রাস্তা আছে, ওখান দিয়ে হেঁটে যেতে হবে। আহ এখানে কিন্তু একটা ছোট নদী আছে, উপর দিয়ে জল বয়ে আসছে। দেখো সুন্দর জল কিন্তু বয়ে আসছে এই পাথুরে নদী দিয়ে। এখন আমরা চলে এসেছি এই জঙ্গলের মধ্যে, এটা সিমলিপাল জঙ্গল মেনলি, এর মধ্যে চলে এসেছি। অনেকটা রাস্তা হাঁটা, আর রাস্তা ভালো কিন্তু যেতে দিচ্ছে না বাইক বা কিছু। তো সবাই মোটামুটি হাঁটাহাঁটি করছি এখনো। জঙ্গল কিন্তু খুব ঘন, আর দুপাশে তো খুব সুন্দর লাগছে এর মধ্যে হাঁটতে। রোদের আলো কিন্তু পড়ছে না খুব একটা, এত ঘন জঙ্গল, মোটামুটি ছাওয়া ফেলে দিচ্ছে, শুকনো পাতা চারিদিকে, ভালোই লাগছে। এবার একদম দেখা হবে দেবকুণ্ডের কাছে।
আমাদের গ্রুপের সব থেকে ছোট মেম্বারের সব থেকে বেশি এনার্জি।
আর স্পিকারে চালিয়ে দিয়েছি গান, আমরা যাতে এনার্জিটা বেশি পাই। চলো, এখানে কিন্তু আমাদের হেলমেটগুলো সব রাখা আছে, আর আমরা কিন্তু চলে এসেছি সেই সুন্দর জায়গা devkund, যেটা একটা আমাদের পীঠস্থান।
উঠেই ছুটবে ওখানে।
দেখো, ও হো হো হো, খুবই সুন্দর লাগছে ভাই। আর উপরে ওই বাবা mahadev এর মন্দির, আর উপর থেকে ঝর্ণাটা কিন্তু কন্টিনিউ প্রবাহিত, আর এই লেকের জল দেখো শুধু একবার।
ও হো হো, আমরা তো ভেবেছিলাম এখানে স্নান করতে দেবে, কিন্তু যতটা শুনলাম যে এর মধ্যে স্নান এর মধ্যে স্নান করা যাবে না, কিন্তু এই যে লেকটা এর এপাশটায় এপাশটা স্নান করা যাবে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানো এই সুন্দর জায়গাটা, এই শিবের মন্দিরটা। আর জলটা প্রবল বেগে নিচে পড়ছে, ওই পর্যন্ত যাওয়া গেলে খুব ভালো হতো, বাট কিছু করার নেই। এবারে যেতে হবে রুমের দিকে, আমরা ব্যাক করছি কারণ এবারে খাওয়া দাওয়া মানে লাঞ্চের ব্যাপারটা আছে। এখান থেকে যেতে অনেকক্ষণই লাগবে, প্রায় একটা এগারো বাজে, তিনটে সাড়ে তিনটে তো বাজবেই। আর এই সুন্দর পরিবেশ ছেড়ে আমরা কিন্তু এবারে বেরিয়ে যাচ্ছি। আর কালকে তো জানো ব্যাক টু হোম। তো চাপ নেই বন্ধুরা, চ্যানেলে স্টে টিউন করো, দেখা হবে অবশ্যই, দেখা হবে আবার একটা ইন্টারেস্টিং ট্রিপে, এবং সেটা খুব শীঘ্রই। তো সাপোর্ট করো তোমরা, চেষ্টা করবো যত তাড়াতাড়ি তোমাদেরকে ভালো ভালো ট্রিপ, ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, আর বিভিন্ন জায়গা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা ঘরে বসে এনজয় করো, আর যে যে যেতে চাও অবশ্যই চলে এসো আমার মতো। আর বাইকটা কিন্তু কোনো ম্যাটার নয়, বাইকের কাগজপত্র ঠিক রেখে সে একশো সিসি হোক আর পঞ্চাশ সিসি হোক, মানুষ বাইককে নিয়ে আসবে। বাইক অবশ্যই একটা ভূমিকা রাখে, বাট যার যে বাইক আছে সেটা নিয়েই চলে এসো, কোনো চাপ নেই। তো চলো দেখা হচ্ছে আবার হোটেলের কাছাকাছি গিয়ে, কারণ সেম রাস্তা, আমি সেজন্য আর ভিডিও লেন্দি করছি না, কারণ ভিডিও ফাউ ফাউ লেন্দি করা মানে দেখতে বোরিং লাগে। তো যতটুকু ইনফরমেশান দেওয়ার আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আর একটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি, devkund যারা আসতে চাও এই সিমলিপাল জঙ্গলের মধ্যে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট ফরেস্ট। আর এই devkund আসতে গেলে সামনে যে টিকিট কাউন্টার, ওখানে কিন্তু বাইকের জন্য কুড়ি প্লাস মাথায় কুড়ি, অর্থাৎ একজন মানুষ একটা বাইক নিয়ে আসলে তার কিন্তু চল্লিশ টাকা পড়ে। আর আর একটা যেটা কথা সেটা হচ্ছে দেবকুণ্ডে কিন্তু স্নান করতে দেয় না, আমরা কিন্তু সেই ভরসায় গামছা নিয়ে এসেছিলাম স্নান করবো বলে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা নিশ্ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ভালো খারাপ উভয় দিকই জানাও, চাইবো ইমপ্রুভ করার। তো চলো দেখা হচ্ছে একদম হোটেলের কাছে। তো বন্ধুরা চলে এলাম আবার ব্যাক টু রিসর্ট।
কারণ অনেকটা বেজে গেছে, দুটো উনষাট, মানে প্রায় তিনটে। এবারে খেতে হবে আমাদের। এই যে দিনের বেলার ভিউ এরকম ফুল ফলে ভর্তি একদম গোটা রিসর্টটাই। আগে খেয়ে নেব, তারপরে যা হয় হবে। হাতে এরকম করে রাখা, এরকম করে যাক।
উড়ে যাবে। হুম, দেখি সব কিছু
শিব মন্দির, পঞ্চলিঙ্গেশ্বর।
কিছু এই হয় হ্যাঁ।
কিন্তু প্রচুর সিঁড়ি আছে এরকম, পুরো দেখতে পাচ্ছ।
দেখো, আমরা যদি এই সময় না আসতাম বাইক নিয়ে এতটা আসতে
এর নিচে আরো অনেক সিঁড়ি আছে, আর উপরে সিঁড়ি এখনো প্রচুর সিঁড়ি আছে, প্রচুর সিঁড়ি আছে।
সেইখানে পার্কিং করে সকাল বিকেলবেলা হয়েছে বলে আসতে দিয়েছে। আমি ঢুকেছি, আমি বলি দাদা আর আমাদের আসছে, আমি তাড়াতাড়ি চলে এসেছি।
বুঝতে পারছো বস কতটা স্ট্রিপ, কতটা উঁচুই, দেখো পুরো স্ট্রিপ।
তোমাকে বলেছি কিছু টিকিট কাটার সময় বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলি দাদা আরো তিনটে আরো তিনটে বাইক আসছে আমাদের সাথী, একটু যান।
এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে। আর এটা কদম গাছ, উপরে পলাশ গাছ প্লাস পঞ্চবটি যে গাছ, অর্থাৎ একটা ডালে পাঁচটা করে শাখা, সেটাও আছে। এখানেও একটা বসার জায়গা সুন্দর করে কিন্তু মানে বানানো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠের নয়, দেখতে কাঠের লাগলেও এটা পুরোটা সিমেন্টের। আর এই যে এরা পাহারা দিচ্ছে। আর এরকম এখনো অনেকটা স্ট্রিপ নিচে, ওই দেখো দেখা যাচ্ছে, এইটা এইটা হচ্ছে রাস্তা। বুঝতে পারছো কতটা উঁচুতে আমরা এসেছি। এখানে বাইকগুলো রেখে দিয়েছি, আর এখানে ছোট্ট ছোট্ট ছেলেপিলেরা আনন্দ করছে। আর এই দেখো এগুলো একটা কটেজ, আর এখানে কিন্তু বেশ কিছু গাড়ি আছে, এটাই রিসর্টেরই, এখান থেকে ট্যুর প্যাকেজ হয়। তো এই হলো মেনলি খাওয়া দাওয়া রিসেপশান এখানে। আর এর ভিতরে যে কটেজটা দেখতে পাচ্ছ, এই যে দোতলা, চলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানেই আমাদের রুম দিয়েছে উপরে দোতলায়। তো আগের দিন তো অন্য জায়গায় ছিলাম, এই দেখো উপরে হ্যারিকেন ঝুলছে, এই যে এন্ট্রি গেট, কিন্তু সুন্দর জায়গাটা। এই এখানে বেশ কিছু স্ট্যাচু টাইপ আছে, এই যে স্ট্যাচু টাইপ। আর ইনি হচ্ছে হোটেলেরই একজন। আচ্ছা এখান থেকেই দেখিয়ে দিই, এই যে উপরেই দেখতে পাচ্ছ, উপরে দোতলায়, উপরটা ফাঁকা পুরো, উপরে বসা যায়। আর এই যে দোতলায় এই জায়গাটায় কিন্তু আমাদের রুমগুলো দিয়েছে। আর এখানে পার্টি ফার্টির জন্য যে জায়গা ওখানেও দিয়েছে, I think pakora দিয়েছে, গন্ধটা সেরকমই পাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। আর কি দিয়েছে আমাদেরকে? পকোড়া, চিকেন পকোড়া।
হুম, চিকেন পকোড়া।
আচ্ছা চিকেন পকোড়া দিয়েছে, অনেকখানি করে।